রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ একটি কাবাবের দোকান দেখলাম, যেটির নাম এ্যারাবিয়ান কাবাব মাহাল। এই দোকানের ভেতরে ব্যাপক কাবাবের কালেকশন, যার মধ্যে রয়েছে special Naga tandoori, chicken Afghani, chicken Arabian, chicken tengri kabab, chicken kati kabab, chicken boti kabab, beef kabab, chicken hariyali, chicken reshmi সহ বিভিন্ন রকম কাবাবের কালেকশন। এছাড়াও এটির সাথে রয়েছে বিভিন্ন রকম মাছের বারবিকিউ, তেলাপিয়া মাছ, টোনা মাছ, কোরাল মাছ সহ বিভিন্ন রকম মাছ আপনি এখানে পেয়ে যেতে পারেন। এটা হলো তাদের মূল রান্নাঘর, সব রকম খাবার এখান থেকে সার্ভ করা হয়ে থাকে। আমার কাছে সব থেকে যে বিষয়টি ইন্টারেস্টিং লেগেছে, মানে এই অত্র এলাকায়, মানে মান্ডা মুগদা এলাকায় এত কাবাবের কালেকশন আমি দেখিনি। এখানে আপনি কাবাবের সাথে লুচিও পেয়ে যাবেন। লুচি কত করে পিস? এক একটি লুচি আপনি 10 টাকা করে পিস এখানে পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন রকম কাবাব তৈরি হচ্ছে। কাবাবের বিভিন্ন প্রকার ভেদে বিভিন্ন রকম দাম নির্ধারণ করা হয়েছে। এখানে আমরা মাছ দেখতে পাচ্ছি, কোরাল মাছ, টোনা মাছ, তেলাপিয়া মাছ সহ বিভিন্ন রকম মাছ এখানে রয়েছে।
আমাদের হচ্ছে আফগানি কাবাব। যারা হচ্ছে জাল খায় না, একবারে জাল যারা কম খায় তাদের জন্য হচ্ছে অ্যারাবিয়ান, যেমন আছে তেমন একদম পারফেক্ট। আর যারা একটু হালকা জাল খায় তাদের জন্য আফগানি স্পেশাল। এটার মধ্যে যেটা আফগানি হয় ওটা হচ্ছে 130 টাকা, আর এখন বর্তমানে অ্যারাবিয়ান আছে ওটা 120 টাকা। তান্দুরি বেস্ট আছে জাল 120 টাকা করে। যেটা মান্ডায় সবচেয়ে হিট আইটেম বিফ শিক কাবাব, যেটা মান্ডা পুরান ঢাকার লোক আছে তো সবচেয়ে বেশি খায়।
কেমন দাম?
140 টাকা। এটা হচ্ছে নর্মাল চিকেন শিক 70 টাকা, একবার সর্বনিম্ন price. Chicken boneless. Chicken tangri kabab 3 piece leg piece 120 টাকা করে, লেগ পিস 110 টাকা করে। চাইলে এর সাথে লুচিও খেতে পারেন, 10 টাকা করে প্রতি পিস। আমাদের হচ্ছে ছোটোর মধ্যে সুরমা মাছ আছে, যেটা একজনে খাওয়ার জন্য প্রযোজ্য 120 টাকা। কোরাল মাছ আছে, বড় আছে ছোট আছে, 1000 টাকা কেজি, 1200 টাকা, 1500 টাকা, 2000 টাকা, ওটা চার্জের উপরে ডিপেন্ড করা। তেলাপিয়া আছে আপনার 400 টাকা, 500 টাকা, 300 টাকা, চার্জের উপরে ডিপেন্ড করা। তারপর হচ্ছে টুনা আছে, কেজি 500 টাকা আছে, 400 আছে, চার্জের উপরে ডিপেন্ড করে সবগুলোর দাম। শুধু সুরমাটা অ্যাভেলেবেল 120 টাকা, ওটা ছোট পিস তো 120 টাকা ওটা অ্যাভেলেবেল থাকে আপনার। আরগুলা হচ্ছে সাইজের উপরে ডিপেন্ড করে দাম। এর সাথে সালাদ আছে, লেবু আছে, চাইলে লুচি দিয়ে খাইতে পারে। আমাদের হচ্ছে বিকাল 5টা থেকে রাত 12টা 1টা 2টা কাস্টমার উপরে নির্ভর।
খাবার টেস্টি আছে, ভালো। যতটুকু ভাবছিলাম যে কেমন হবে একটু সংকোচ বোধ ছিল, কিন্তু খাওয়ার পরে মনে হলো যে না, ঠিকঠাক সবকিছু। এলাকায় দোকান দিছে একটা নতুন, তো ভাবলাম ট্রাই করে দেখি, এই আর কি। আসলাম খেতে, ভালো, মাশাআল্লাহ সুন্দর আছে।
এই অ্যারাবিয়ান কাবাব মহলের সব থেকে বিশেষ যে দুটো আইটেম আছে সেটি হলো এই যে অ্যারাবিয়ান এবং আফগানি কাবাব। একটির দাম 130 টাকা এবং একটির দাম 120 টাকা। এই দুটো জিনিসও আমার কাছে বেশ আনকমন লেগেছে। আপনারা যদি এখানে আসেন ট্রাই করবেন, কেমন টেস্ট খেয়ে জানাবেন।
বাচ্চারা পছন্দ করে, এর জন্য বাসায় নিয়ে যাওয়া হয়, এখানে খাওয়া হয় কম।
আশা করি আপনারা আসলে কেউ ঠকবেন না। অনেকে এদিকে মান্ডাতে কে কি খাবার বানায় ওটা আশা করি সবাই জানে না। আজকে আমরা এরাবিয়ান কাবাব মাহাল দিছি, এখানে আসবেন সবাই দয়া করে। আপনারা আসলে খাবার টেস্ট কিরকম অবশ্যই জানাবেন, সবাই আসবেন, অনুরোধ রইল আপনাদের কাছে।
চিকেন লেগ তান্দুরি খেয়েছি, হ্যাঁ, খুব ভালো টেস্ট এখানে ভালো।
আমার বাসায় এলাকা তো পরের মাসে খাওয়া হয়।
এই যে 1.5 কেজির কাছাকাছি ওজনের তেলাপিয়া মাছটা দেখতে পাচ্ছি, এটি বারবিকিউ করতে 450 টাকা খরচ পড়বে। সবকিছু মশলা মিশিয়ে আগে এখানে ম্যারিনেট করে রাখা হয়, যাতে মশলাটা পারফেক্টলি ভেতরে ঢুকে যায়। অ্যারাবিয়ান কাবাব মহলের ভেতরে চলে এসেছি। এদের কাছে ব্যাপক কাবাবের কালেকশন রয়েছে। আমার কাছে সব থেকে ইন্টারেস্টিং মনে হয়েছে অ্যারাবিয়ান কাবাব এবং আফগানি কাবাবটা। আমি এই যে দুটো কাবাবই অর্ডার দিয়েছি, এখন একটু খেয়ে টেস্ট করব। এবং সাথে রয়েছে এদের নাম করা বিফ কাবাবটা। এটির দাম এখানে ধরা হয়েছে 140 টাকা। আর অ্যারাবিয়ান কাবাব যেটি সেটি 120 এবং এটা হলো আফগানি কাবাব, এটি ধরা হয়েছে 130 টাকা করে। আমি একটু টেস্ট করব, দেখি কেমন। আর সাথে রয়েছে লুচি, 10 টাকা করে পিস। আমি একটু অ্যারাবিয়ান কাবাবটা টেস্ট করতে চাই। সাথে ওরা একটি রায়তা বানিয়ে দিয়েছে। একটু স্মোকি ফ্লেভার আছে এবং ঝাল একটু কম, ভালো লাগছে। আফগানি কাবাবটা টেস্ট করতে চাই। এই যে বেশ বড় বড় মাংসের টুকরা, একটু কালারফুল মনে হচ্ছে, একটু রেডিশ রেডিশ ভাব আছে। আমি এটা একটু দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। একটু ঝাল ঝাল লাগছে এবং আচারের একটা ফ্লেভার পাচ্ছি এর মধ্যে থেকে। এটা অনেক টেস্টি। তবে আপনারা কেউ যদি ঝাল কম খেয়ে থাকেন বললে ওরা অবশ্যই ঝাল কমিয়ে দিবে। একটু বিফ কাবাবটা টেস্ট করতে চাই। এটার একটা সুগন্ধটাই অন্যরকম, চমৎকার একটা ফ্লেভার বেরোচ্ছে। আফটার অল সব আইটেমগুলো আমার কাছে ভালো লেগেছে, তবে অ্যারাবিয়ানটা একটু বেশি টেস্ট মনে হচ্ছে আমার কাছে, কারণ একটু ঝাল কম, আমি একটু ঝাল কম খাই যার জন্য। আর বাদ বাকি আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা যদি কখনো এই অ্যারাবিয়ান কাবাব মাহালে আসেন, আপনারা টেস্ট করবেন, আপনারা নিজেরাই পরখ করে বুঝতে পারবেন যে কাবাবের টেস্টগুলো কেমন। মোটামুটি এদের যেটি বিখ্যাত কাবাব সেটি হলো এই যে বিফ কাবাব, এটি খেলাম। এবং আর দুটো যেটি আনকমন নাম আমার কাছে লেগেছে, অ্যারাবিয়ান এবং আফগানি কাবাব, এ দুটো খেলাম, এটাও আমার কাছে ভালো লেগেছে। আপনারা চাইলে আসতে পারেন, আমিও খেলাম, আমিও আবার আসবো। তো দর্শক, আজ এ পর্যন্তই। আজ এখান থেকে এই এ্যারাবিয়ান কাবাব মাহাল থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোথাও অন্য কোনো নতুন খাবার বা নতুন স্পট নিয়ে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।